ঘড়িতে দেখো 9:10। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। ব্রেকফাস্টটা আছে দেখো কালকে চাউমিন আর মেয়ের জন্য ব্রেড বাটার চা এগুলো নিয়ে বসেছি। এখন ব্রেকফাস্ট করব, তারপরে এই যে বিছনার কি অবস্থা গুছাবো। দেখো 11:10, রান্নাবান্না হয়ে গেছে, এখন ঘর দর মোছামুছি হবে। এটা সকালে ব্রেকফাস্ট করেনি, এখন বলছে খিদে পাবে, তো উল্টো পাল্টা খাওয়ার থেকে ওই গোয়াবা খেটে দিয়েছি, গোয়াবা খাচ্ছে। আমি ঘর পরিষ্কার করছিলাম, তখন এই যে ড্রয়িং করছিল খাটে বসে। বাইরে রোদ উঠেছিল, আবার কেমন যেন রোদটা পড়ে গেল। শুনছি নাকি কাল পরশু বৃষ্টি হতে পারে। সকালে যেসব কাপড় চোপড় রোদে দেওয়া হয়েছিল শুকিয়ে গেছে, এখন তুলে নেবো। তুলে ভাবছি মাকে বাসনটা মেজে দিই, তাহলে ঝটপট হয়ে যাবে। মা দিয়ে গ্যাসটা পুছে নেবে, ঘর মুছে নিলে তাড়াতাড়ি স্নান করে নেবো। আমরা না এক জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা ক্যান্সেল হয়ে গেছে। ক্যান্সেল হয়েছে, কিন্তু আরেক জায়গায় আবার প্ল্যান হয়েছে আরও কাছাকাছি, ওটা একটু দূর ছিল, যেমন সায়েন্স সিটি যাওয়ার কথা ছিল, সায়েন্স সিটি, কিন্তু কিছু একটা সমস্যার জন্য ওইটা ক্যান্সেল হয়ে আরও কাছাকাছি একটা প্ল্যান হয়েছে। তো সেটা একদম খাওয়া দাওয়া করে দিকে ওই 4:30 5টার দিকে বেরোবো, যার জন্য তাড়াতাড়ি করে নেবো। তারা আর এ উঠেছেও 8টার দিকে, একে তাড়াতাড়ি স্নান করিয়ে না ঘুম পাড়িয়ে দেবো, যতটা ঘুমায় আর কি। শরীরটা ভালো না তো, রাতে করে কাশছে না, ওষুধটা খাওয়াচ্ছি, তারপরে গরম জল খাওয়াচ্ছি। এখন ওই গোয়াবাটা খাক, দেখি মায়ের হলাম ঝটপট বাসনটা মেজে নিই, তাহলে ঝটপট ঘরটা মুছে নিলে স্নান করে নেবো। আর কাপড়টা তুলি, তোমাদের সঙ্গে পরে ফিরে আসছি। তুলে নিই কাপড়গুলো, শুকিয়ে গেছে, ভালো রোদ খেয়েছে, সকালে রোদ ছিল, এবেলায় রোদটা পড়ে গেল, কেমন যেন মেঘলা মেঘলা হয়ে গেল। এই ঘড়িটা বন্ধ, 11:45 বাজে। এই কটা বাসন ছিল ধুয়ে দিলাম, মা গ্যাস পুছছে, তারপর ঘর মুছবে, তারপরে স্নান করে নেবো। এটা এত বদমাশ, সকালে ঠিক করে ব্রেকফাস্ট করলো না, তারপরে খিদে পেয়েছে, গোয়াবা কেটে দিলাম, খাবে না, কোনো রকম খেয়ে দিল। মানে ওর এখন ওইসব আজে বাজে খিদে, ললিপপ ফলিপপ ওগুলো তো আর খিদে না, খিদে না, ওগুলো বদমাশি, দেবো না তো। তার থেকে খিদে পেটে থাকলে থাক, একবারে ভাত খাবি, ভালো জিনিস খাবি না, আজে বাজে জিনিস খাবি, দেবো না তো, থাক। তাড়াতাড়ি হয়ে গেছে, একদম স্নান করে ভাত খাবো। তো একদম স্নান ধান করে ফিরে আসছি। 1টা বাজতে 20 মিনিট বাকি। আজকে হয়েছে আমাদের ভাত, ফুলকপি আলু ভাজি, এটা কালকে শুটকি আমি খাইনি, আর এই যে ডাল, ভাতে মনে হয় ডিম সেদ্ধ আছে ওই ভাতে।
এই যে খাবে, প্যান্টটা নতুন। স্নান করে এলাম, আর মেঘলা কেমন ওয়েদার আকাশে, রোদের তেজ নেই। ঠিক আছে বসি, ওকে একটু ঘুম পাড়িয়ে তারপরে যাবো। দেখো 4:35। এই যে দুষ্টু রেডি হয়ে গেছে, ঘোর এদিকে ঘোরো একটু, সন্টু মন্টু। হ্যাঁ নিউ কাপড়। আমি এই যে রেডি হয়েছি একটা কুর্তি, যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা গিয়েই বলছি। রেডি হয়ে গেছি, এও উঠে পড়েছে তাড়াতাড়ি। এই রেডি হলাম, এবার বেরোবো। আবার কোথায় যাচ্ছি গিয়ে শেয়ার করছি।
দেখো চলে এসেছি, কোথায় এসেছি সে তো তোমরা বুঝতেই পারছো, প্লিজ মম, এর আগেও এসেছিলাম। তো এবারে ওর বন্ধুর সঙ্গে এসেছে, খুব এনজয় করেছে, খুব আনন্দ করেছে। অন্যদিন ঘুম থেকে ডাকতে হয়, আজকে আগে থেকে বলে রেখেছিলাম এক ডাকে উঠে যাবে, কিন্তু ও বাবা, সে 3:30 অ্যালার্ম দিয়েছিলাম, দেখি 3:20তেই ম্যাডামের ঘুম ভেঙে গেছে, কি করে বুঝেছে জানি না। তো যাই হোক গেলাম, দুজনে খুব এনজয় করেছে, সেইরকম দুজনে ঝগড়াও করেছে। ও যেটা নেবে ও সেটা নেবে, ও যেটা নেবে ও সেটা নেবে, ও ওরটা দেবে না, ও ওরটা দেবে না, সব জায়গায় খালি ঝগড়া মারামারি। এই জন্যে মিস ক্লান্ত হয়ে যায়, এদেরকে এত ডেঞ্জার বলে। এই দুটো মনে হয় সব থেকে বেশি জেদি আর ডেঞ্জার, কিন্তু দুটোই খুব মজা করেছে, খুব আনন্দ করেছে। মানে এ যেটা ইয়ে করছে ও চললে পর ওর রাগ হয়ে যাচ্ছে, অন্যটাতে চলে যাচ্ছে। মন ভরে দুজনে এনজয় করেছে, 2 ঘন্টা মানে একদম পয়সা উসুল এনজয় করেছে। তারপরে এই যে এক একটা জায়গায় যাচ্ছে, এক এক রকমভাবে খেলছে দুই টুনটুনি, আর আমরা ওদেরকে পাহারা দিচ্ছি, আমাদের আর কাজ কি। ওখান থেকে বেরিয়েও ঝামেলা করেছে আসার সময়। উফ, আজকে যা করেছে না, জানি না ও পরবর্তীকালে দুজনকে আরও কোথাও নিয়ে যাওয়া যাবে কিনা একসাথে। যা করেছে, দুজনেই দুই বিচ্ছু, একদম আমাদের দুজনকে ন্যাজেহাল করে দিয়েছে। এখানে আবার গান হচ্ছে, কেমন নাচ করছে দেখো না, ওই দেখো আমার মেয়েটাকে দেখো না, ডিস্কো টাইপের এটা, এর আগে তো দেখিয়েছি কেমন নাচ করছে। ওখানে আবার একটা বাচ্চার জন্মদিন হচ্ছিল, এদেরকেও সবাইকে ডাকলো, ডেকে ফটো তুললো, সবাইকে আসতে বললো। আর এখানে দুজন মিলে স্লাইড করছে, কি করছিল, খুব আনন্দ করেছে, খুব আনন্দ করেছে। আর সেই রাম ঝগড়া করেছে, উফ, দুটোই দুই ধানি লঙ্কা যাকে বলে। এইখানটাতে ওর ফিশিং নেই, আমার নেই, হ্যান নেই ত্যান নেই, মানে একটু একটু কারণে দুজনে খালি হ্যাঁ শুরু করে দিচ্ছে।
দেখো বাজে এখন 10টা বাজতে 10 মিনিট বাকি। আমরা যখন গেছি তখন বাজে হচ্ছে 5টা। গেলাম ওখানে 5:30টায় পৌঁছালাম। তারপরে তো দেখালাম কি করলো না করলো, তোর ফ্রেন্ড ওদের সঙ্গেই যাওয়ার কথা ছিল, সায়েন্স সিটি ক্যান্সেল হয়ে আমি বললাম তাহলে ওখানে চল, অনেকদিন আগে সে একবার গেছিলাম, তো ওকে নিয়ে ওখানেই গেলাম। আসার সময় বেরিয়েছি 7:30 অবধি টাইমিং ছিল, তারপরে এই বের হতে হতে 7:45 হলো। 7:45টায় বেরিয়ে 8:30 অবধি দাঁড়িয়ে কোনো বাস নেই। 8:30 না ঠিক ওই 20-20 হবে বাস বলছি, কোনো ক্যাবই আসছে না, সব ক্যান্সেল হয়ে যাচ্ছে, ক্যান্সেল হয়ে যাচ্ছে। ওর মা বুক করছিল, তারপরে বললো আমাকে বুক করতে বললো, তো আমার ক্যাব দিয়ে মানে নাম্বার দিয়ে বুক করলাম, তারপরে হলো। তারপরে ঘরে এলাম যখন, তখন 9টা বাজতে 15 মিনিট বাকি। যাওয়ার সময় ওর মা ভাড়া দিয়েছে, আসার সময় আমি দিলাম। তারপরে এসেই ও বলছে খিদে পেয়েছে, কারণ সেই কখন খেয়েছে দুপুরে, তারপর তো সন্ধ্যেবেলা কিছু খাইনি আজকে আর, আমি খালি দুটো জুস নিয়ে গেছিলাম। তাই এসে আগে ফ্রেশ হয়ে ওকে খাওয়াতে বসলাম, আমরাও খেয়ে নিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে ঘুমিয়ে যাবে তাড়াতাড়ি। আমি এই যে সব গোছ গাছ করছি, আর ও যাওয়ার সময় ঘড়ি পরবে, ও কি কান্না কি জিদ, বকা খেলো মার খেলো। তারপরে তো বেরিয়ে গেলাম, বাবার মন মানেনি, দৌড়াতে দৌড়াতে দোকানে গিয়ে দুটো ঘড়ি কিনে বলছে কোথায় আছিস তোরা। এই দেখো কি সুন্দর, দুটোই রেড রঙের। আর এটা ওর মা কিন্ডার জয় কিনেছিল, কিন্ডার জয় দিয়ে এটা পেয়েছে। বলছে কোথায় আছিস তোরা, আমি সে ব্রেসলেট পরালাম তাতেও হবে না। আমি বলছি এই যে এখানে দাঁড়িয়েছে, ওর মায়ের অপেক্ষা করছি। তো বলতে বলতে দেখছি ওর মাও ঢুকছে, ওর মাকে বললাম একটু দাঁড়াও, ওর দাদু আসছে ঘড়ি নিয়ে, দুটো ঘড়ি নিয়ে হাজির। সে কোনটা পরবি, ওই বড় ডায়ালাটা পরলো, তবে শান্তি। ঘড়ি ছিল নষ্ট করে দিয়েছে, এখন ঘড়ি পরবে। তো যাই হোক, এখন কাজ আছে আমার, এগুলো গুছাবো, এডিট করব, ওষুধ খাওয়াবো, বোতল ধোবো, কাজ আছে। তাই ব্লগটা শেষ করে দিচ্ছি। আগামীকাল আসছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.